SSKM হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিনের বাইরে থাকবে CCTV camera, নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি রুমের বাইরে দুজন করে CRPF commandant মোতায়েনের নির্দেশ হাইকোর্টের।
SSKM হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিনের বাইরে থাকবে CCTV camera, নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি রুমের বাইরে দুজন করে CRPF commandant মোতায়েন, নির্দেশ হাইকোর্টের। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, প্রাক্তন খাদ্যমন্ত্রীর নিরাপত্তায় থাকবে CRPF। মন্ত্রীর কেবিনে কারা ঢুকছেন বেরোচ্ছেন তা নজর রাখবে কেন্দ্রীয় বাহিনী। রেজিস্টার খাতা ব্যবহার করতে হবে। প্রাক্তন মন্ত্রীর ঘরে CCTV লাগানো থাকলে তা খুলে ফেলারও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়ে কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। বর্তমানে অসুস্থ হয়ে SSKM হাসপাতালে চিকিৎসাধীন তিনি। আদালতের নির্দেশে তার উপর নজরদারি বজায় রাখতে হাসপাতাল কক্ষে CC camera বসিয়েছে ED। CCTV ফুটেজের লিঙ্কও ইডিকে দেওয়া হয়েছে। এর ফলে ব্যক্তিগত গোপনীয়তা খর্ব হচ্ছে, এই অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হন জ্যোতিপ্রিয়র পরিবারের সদস্যরা। এদিন মামলার শুনানিতে আবেদনকারীর আইনজীবীর বক্তব্য ছিল, তদন্তের স্বার্থে CC camera নজরদারি কেন? কেবিনের ভেতরে CCTV বসানো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ। এরপরই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, আপনার মক্কেল যখন জেল হেফাজতে আছেন তখন তাকে নজরদারিতে থাকতেই হবে। ইডি কিছু সন্দেহ করছে, তাই কাকে পাঠাতে হবে এবং কাকে থামাতে হবে তা বেছে নেওয়ার ক্ষমতা তাদের দিতে হবে। কাকে প্রবেশ করতে দেওয়া হবে সেই বিষয়ে আমি কোনো নির্দিষ্ট আদেশ দেব না। ইডির পক্ষ থেকে কোনো আবেদন নেই যে তিনি অসুস্থ নন। প্রত্যুত্তরে ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, আমাদের আইও এখানে উপস্থিত, আমরা কেবিনের বাইরে ক্যামেরা লাগাতে চাই, CRPF এর নিরাপত্তা রক্ষী দিতে চাই কেবিনের বাইরে। আমরা SSKM কর্তৃপক্ষের কাছে মেডিকেল আপডেটের জন্য অনুরোধ পাঠিয়েছি। সওয়াল জবাব শেষে প্রাক্তন খাদ্যমন্ত্রীর কেবিনের বাইরে CRPF নিরাপত্তার নির্দেশ দেন বিচারপতি। নিরাপত্তায় থাকা CRPF জওয়ান ভিজিটার রেজিস্টারে নজর রাখবেন, কে আসছে কে যাচ্ছে সব নজরদারি করবে CRPF। কোনো ব্যক্তিকে তার কেবিনে প্রবেশে বাধা দেওয়ার অধিকার তাদের থাকবে। ইডি আধিকারিকদের সঙ্গে নিরাপত্তার দায়িত্বে থাকা জওয়ান সমন্বয় সাধন করে চলবেন, জানিয়ে দিয়েছে আদালত। অভিরূপ হাজরার রিপোর্ট, calcutta news.